হুম, সুন্দর মালটা। কত এটা?
এটা
খুব দারুণ জুতাগুলি, একবারে কম, একবারে পাতলা মাল, হালকা, সুন্দর। নতুন আসছে না
একশো পঁচাত্তর একশো পঁচাশি ধরা যাবে। এটা আপনার দুশো পঁচাত্তর টাকা, তিনশো টাকা পাম্পিগুলো তিনশো টাকা রেট।
এগুলো? কত?
এগুলো আপনার দুশো পঞ্চাশ টাকাইতেছি ভাই।
খুব সুন্দর।
সামনে হইলো ঈদ, ঠিক আছে?
হ্যাঁ,
রেট মালের রেট এক থাকবে না, মালের রেট বাড়বে।
এখন কিছুটা কম আছে, নিঃসন্দেহে দাম বাড়বে। তো রেডি
এগুলা যে এই মালগুলো আছে দুশো দশ টাকা, রেট দুশো দশ টাকা, দুশো পঁচিশ আবার টাকা, দুশো টাকা।
দুইশো দশ। সুন্দর, কালারটাও সুন্দর। একবারে গ্যারান্টি সহকারে আপনারা যারা মাল চান এইখান থেকে মাল নিতে পারবেন, যাতে অনেক সুন্দর।
এটা আপাতত দুইশো টাকা রেট বাড়বে। জুতা দেখান, এই মালটা দেখান, এটা তো বড় মাল আমার দোকানে।
এটা না, এটি কি পিউ স্টার নাকি?
হুম, এটা টিউব মাল আপনার তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর। এই যে কত সুন্দর ডিজাইন, পিস না? উপজেলায় আপনারা মালগুলি কন্ডিশনে নিতে পারবেন, হোম ডেলিভারিও তো নিতে পারবেন।
কই হ্যাঁ সত্তর টাকা রেট।
খুব সুন্দর, একেবারে চায়না গেটাবে করছে মালগুলি।
চায়না কাটা ব্যাগ,
বুঝতেই পারবেন না এই মালগুলি চায়না মাল বাংলা মাল নাকি চায়না মাল, বোঝার কোনো কোনো ক্যাপাসিটি নাই।
বাংলা মাল বোঝা বোঝার কোনো ইয়ে নাই।
অনেক সুন্দর দারুণ মাল, একেবারে সোলগুলিও খুব আপডেট, মালের গেট আপ কোয়ালিটি অনেক। পরে দেখুন এগুলো আছে মুরব্বীদের জন্য।
মোটামুটি তো অনেক প্রচুর আইটেম আছে, যাতায়াতের প্রচুর আইটেম আছে।
সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে এস এম সাদি ব্লগসে স্বাগতম।
আল্লাহ আল্লাহ মহান।
আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসলাম ভৈরব উপজেলা সদরের বিখ্যাত একটি জুতার পাইকারি মার্কেট হাজি বশির প্লাজা মার্কেটে। আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব হাজি বশির প্লাজা মার্কেটের জনপ্রিয় একটি জুতার পাইকারি দোকান যাতায়াত সুজ। ভৈরবের প্রত্যেকটি দোকানে এখন শীতের কালেকশন পরিবর্তে এখন গরমের আইটেমগুলি চলে আসছে। গরমের যে আইটেমগুলি আসছে, আপডেট যে কালেকশনগুলি আছে, ওই সমস্ত কালেকশন আমি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন, ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর বন্ধুরা, যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আশা করি যারা ব্যবসার সাথে জড়িত আছেন অবশ্যই উপকৃত হবেন। আমরা চেষ্টা করব প্রতিনিয়ত ঈদের যে কালেকশন সমূহ আসছে, আপডেট কালেকশন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেওয়ার জন্য চেষ্টা করব। আপনাদের পরিচয় করে দেব এই দোকানের যিনি প্রোপাইটর আছেন বিনামিনের সাথে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। জি ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
অনেকদিন যাবত ভিডিও দিই না, শীতের শেষের থেকে ভিডিও দিই না, এখন ভিডিওটা আবার নতুন করে দিতেছি।
হ্যাঁ হ্যাঁ,
সামনে ঈদ, নতুন কিছু মাল টাল ঢুকছে।
ঈদের যে কালেকশনগুলো আসছে নতুন নতুন, এগুলি তো কোনগুলি আমাদের দেখাবে এখন?
জি জি জি, এগুলা দেখানোর জন্য আর কি।
বুস্টন মাল না শিলের মাল দেখা যেতেছে নাকি?
সব যাতায়াত যাতায়াত।
যাতে এটা কত হবে দাম?
এটা আপনার তিনশো টাকা। এই যে এই পাশে যা মাল আছে, এই যে এটা এটা একটা ডিজাইন, অল্প করে ডিজাইন দেয়, সব ডিজাইন দেখা সম্ভব না, হ্যাঁ দেখানো সম্ভব না।
হুম, ভিডিওর মধ্যে তো সব দেখানো যাবে না, কিন্তু আপনারা স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, বিস্তারিতভাবে দেখবেন। হিউজ কালেকশন এই দোকানে আপনার দামি কম দামি, মানে বেশিরভাগ মাল শিলের মাল এবং চামড়া থেকে শুরু করে ওনারা বিশেষ করে আরেকটা ব্যাপার হচ্ছে যে ওনারা কোম্পানির মাল বিক্রি করেন, পিউ স্টার কোম্পানির সকল প্রকারের জুতা, কয়েকটা কোম্পানির মাল আপনারা এখান থেকে নিতে পারবেন।
মামুন ভাই মাল রাখছি, হ্যাঁ। ওয়ালাইকুম আসসালাম। জি জি, বিল রেখে দিতে সকালে ওই যে আরেক দোকানে রাখছি তো, আপনার সকালে নেওয়া লাগে। দোয়া হ্যাঁ হ্যাঁ
এই যে কোম্পানির যে জুতাগুলি আছে এগুলি অনেক সুন্দর সুন্দর এবং গ্যারান্টি সহকারে, এগুলি ছয় মাস এক বছরে ব্যবহার করে কিছুই করতে পারবে না। আমি চেষ্টা করব সকল জুতার দাম এবং কোয়ালিটি সম্পর্কে আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য।
একদম লেটেস্ট।
হুম, সুন্দর মালটা। কত এটা?
এটা এটা ইয়া দিবেন, ডিসপ্লের মধ্যে দিবেন।
আরেকটা কালার দাও।
এটার মধ্যে কালার আছে, কালার আছে প্লাস ডিজাইন আছে। এই আনকমন মাল, এগুলো দুইটা মডেল আছে।
সুন্দর, অনেক সুন্দর মাল।
সুন্দর জুতা না
রেটটা কত জানি?
এগুলো? আপনার রেট আজকে ঢুকছে ভাই, রেটটা এখনো ফাইসাল হয়েছে না।
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখা যাচ্ছে। এটা
আরেকটা ডিজাইন আছে, যে আরেকটা ডিজাইন আছে, প্লাস কালার আছে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে। এই যে আরেকটা মডেল, খুব দারুণ জুতাগুলি দেখুন, এবং গ্যারান্টি সহকারেই মালগুলি পাবেন। ঈদের চমৎকার কালেকশন, এবারের রমজান ঈদে অনেক সুন্দর কালেকশন যাতায়াত সুযোগ পাবেন। এই যে মালগুলি খুব সুন্দর, এক একটা ডিজাইনের দুইটা তিনটা করে কালার আসতেছে। উপরে এই মালগুলি কত? সেলাই মালগুলো
এগুলো তিনশো পঞ্চাশ টাকা, ডক্টর মাল বলে এগুলো, একদম যাতায়াতে গ্যারান্টি মাল।
ডক্টর মাল না? হুম,
ঠিক আছে, এই মালগুলো দেখতে পারেন, বর্তমানে প্রচুর চলতেছে, প্রচুর পরিমাণ চলতেছে।
এটা তো একবারে কম, একবারে পাতলা মাল, হালকা।
হ্যাঁ, হালকা পিউ মাল, নতুন ডিজাইন, আপডেট ডিজাইন।
হুম, এটা প্রাইসটা কত?
এটা হইলো আপনার দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
জি, কালার তিনটা কালার।
কালার আছে মনে হয় তিনটা নাকি? সুন্দর। একটা কালার হচ্ছে চকলেট কালার।
জি,
আর এই স্লিপারগুলা, এগুলা এগুলা
স্লিপ এটা মিল আছে, ওভার আছে। মিল হয়েছে আপনার একশো পঁচাত্তর, একশো পঁচাশি।
এটা মনে হয় নতুন আসছে না?
হুম, যাতায়াতের মাল।
দারুণ,
মালটা দেখেন তো ভাই, দুশো পঞ্চাশ, অনলি দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা।
জি, সোলটা কিন্তু ক্রেপ, ওই যে অরিজিনাল ক্রেপ, সোলটা দেখান, অরিজিনাল ক্রেপ।
হ্যাঁ,
কালার আছে মালে, ডিজাইন আছে।
মালগুলি খুবই ভালো।
হুম,
আর এই যে এগুলা, এই মালটা হাওয়াই সোলের মধ্যে একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর টাকা।
অনেক ডিজাইন, কোয়ালিটির শেষ নাই। এটা স্লিপার না? এটা কত?
হুম, এটা আপনার দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
হুম,
বেল মালগুলো কত? বেল মাল,
ভাই কিছু বলবেন আপনার সাথে?
বেল মাল কত?
বিলমাল ধরা যাবে এটা আপনার দুশো পঁচাত্তর টাকা।
দুইশো পঁচাত্তর।
জি
আর এটা একই রেট?
না, এটা তিনশো টাকা, এটা সোল দামে তিনশো টাকা রেট।
তিনশো টাকা। এই যে সোল, এগুলি ডক্টর মাল না?
এক এক এইভাবে না, এগুলো হইলো আপনার ইয়া মাল আর কি, সুল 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 করা মাল আপনার।
হ্যাঁ, সোলের মাল।
হুম,
এই মালটা,
যাতায়াতের, সব যাতায়াতের গ্যারান্টি মাল।
এগুলি শিলের মালই সব বেশিরভাগ। এগুলি কত?
এগুলো আপনার দুশো পঁচাত্তর টাকা, দুশো পঁচাত্তর টাকা।
দুশো পঁচাত্তর। অনেক কালেকশন, কত দেখাই সব তো দেখানো যাবে না। পাম্পিগুলি
তিনশো টাকা পাম্পিগুলো তিনশো টাকা রেট।
তিনশো টাকা। এগুলা
এগুলো আপনার দুশো পঁচাত্তর টাকা।
দুশো পঁচাত্তর। সুন্দর মাল, কালারও সুন্দর, চমৎকার ডিজাইন। তো বন্ধুরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখবেন অনেক কালেকশন আছে।
দেখেন হাতগুলো দেখেন কত,
এদিকে কারচুরি মাল, এগুলা, হ্যাঁ হ্যাঁ, এগুলো কত?
যারা নিবেন তারাই কল দিবেন। এগুলো আপনার দুশো পঞ্চাশ টাকা মাল, দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। এই যে এখানে কিন্তু অনেক ডিজাইন, এই যে এগুলো সব দুইশো পঞ্চাশ, ভিন্ন ভিন্ন ডিজাইন হবে।
হুম।
এই যে আরেকটা ডিজাইন অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইনই যাতায়াত সুজের প্রত্যেকটা কালেকশন একেবারে ইউনিক, খুব সুন্দর।
আর বর্তমানে যে মালগুলো দেখাইতেছি ভাই, সামনে হইলো ঈদ, ঠিক আছে?
হ্যাঁ,
রেট, মালের রেট এক থাকবে না, মালের রেট বাড়বে, আপ ডাউন করবে।
বর্তমানে একটু কম আছে না?
বর্তমানে একটু কম আছে, মালের রেট বাড়বে।
অবশ্যই বাড়বে, সব রাতের পর থেকে অবশ্যই মাল বাড়বে।
প্রতিদিন মালের রেট, প্রতিদিন মালের রেট বাড়তেছে, প্রতিদিন মালের রেট বাড়তেছে।
তো বন্ধুরা, যারা আপনারা ব্যবসা করেন এবং পাইকারিতে যারা জুতা কিনেন, এখন অবশ্যই কিছু মাল সংগ্রহ করতে পারেন, যেটা আপনাদের জন্য ব্যবসার জন্য অনেক উপকার হবে।
যারা হ্যাঁ হ্যাঁ হুম,
এখন কিছুটা কম আছে, নিঃসন্দেহে দাম বাড়বে। এই যে এইগুলি কত?
এগুলো আপনার দুশো পঁচাত্তর টাকা,
আর এগুলা অনেক দশ টাকা কম না?
একই দাম না, এটা আপনার দশ টাকা কম আছে।
সুন্দর কিন্তু, অনেক চমৎকার ডিজাইনগুলি, প্রত্যেকটা কারচুরি অনেক সুন্দর। এই যে এদিকে উপরে আর অনেক মাল আছে। আর এই মালগুলি কত?
আপনার এখানে দুশো টাকা আছে, দুশো পঞ্চাশ টাকা আছে, ঠিক আছে? মালে মালে মানে রেট আর কি, মাল আছে।
দেখুন, এক একটা ডিজাইনের চাইতে এক একটা ডিজাইন চমৎকার, অনেক সুন্দর, খুব ভালো।
হুম,
আর ডক্টর মালগুলি
এই মালগুলো আছে দুশো টাকা বর্তমানে, এই মালগুলো দুশো টাকা।
দুইশো টাকা।
অনেক মালই মানে রেট বলতেছি না, কারণ এখন হইলো ভাই বাজার বাড়তি বাজার।
হ্যাঁ হ্যাঁ, রেট আপডেট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মালটা সুন্দর।
হ্যাঁ, আপনি ভিডিও দিব আজকে, আপনি দুই চার দিন লেট হবে, মালের রেট যাবে বাইরে, পার্টি ফোন দিব ভাই ভিডিওতে এত টাকা রেট, পরে কি জবাব দিব?
হুম,
এজন্য অনেক মালের রেট বলতেছি না।
জি অবশ্যই আপনারা দাম এদিক সেদিক হয়তো পাঁচ টাকা দশ টাকা এদিক সেদিক হইতে পারে, কিন্তু আপনারা মাল পাবেন, সমস্যা নাই।
দামও যে রেট থাকে মার্কেটে, যে রেট থাকে এই রেটে মাল।
মাল আছে, প্রচুর পরিমাণ মাল আছে, হিউজ কালেকশন। এই যে এখানে এই বুস্টার মালগুলো কত সুন্দর তো ডিজাইনগুলি,
বুস্টার মাল দুশো পঞ্চাশ টাকা,
দুইশো পঞ্চাশ। আর ওই যে পাম্পিগুলা
পাম্পিগুলো তিনশো টাকা, পাম্পিগুলো তিনশো টাকা, সুন্দর মাল।
তিনশো টাকা, খুব সুন্দর মাল পাম্পিগুলি, অনেক সুন্দর এবং টেকসই হবে।
জি একদম ভাই, চামড়া মালগুলো দেখেন, এগুলো আমার লেটেস্ট কালেকশন একদম, না মিল সাইজ।
হ্যাঁ, চামড়া মাল, হ্যাঁ চামড়া। এগুলা কি ওভার সাইজ মাল নাকি মিল সাইজ? কত করে এটি?
এগুলা যে এই মালগুলো আছে দুশো দশ টাকা, ঠিক আছে, দুশো দশ টাকা,
দুইশো দশ। সুন্দর, কালারটাও সুন্দর। দুইশো দশ টাকা না? এটি তোমার অর্ডারই যাতায়াত, যাতায়াত খুব সুন্দর।
দুশো দশ টাকা। যাতায়াত, এই যে যাতায়াত লেখা একদম, সব মাল আমার অর্ডারে, ঠিক আছে, সব মাল অর্ডারে।
মালের গ্লেজগুলি অনেক সুন্দর এখানে।
এই দেখেন, এটা ওভার সাইজ,
এটা ওভার সাইজটা,
হুম, দুশো পঁচিশ ওভার সাইজ।
হুম, এটা বাচ্চা মালও দেওয়া যাইতেছে বেল্টের
এই যে এক চেন নতুন আসছে, এই যে এই কালারটা দেখেন, মাস্টার কালারটা দেখেন,
মাস্টার।
দুশো টাকা, দুশো টাকা।
একবারে গ্যারান্টি সহকারে আপনারা যারা মাল চান এইখান থেকে মাল নিতে পারবেন যাতায়াত শুজ থেকে।
এটা আপাতত দুশো টাকা, রেট বাড়বে। জি,
গ্যারান্টির কোনো শেষ নাই। যদি এক বছর গ্যারান্টি জুতা চান তাও পাবেন। এই যে কোম্পানির জুতা আছে, কোম্পানির জুতা নিয়ে নেবেন, এক বছর গ্যারান্টি দিতে পারবেন।
খুব সুন্দর জুতা দেখেন, এই মালটা দেখেন, এটা তো বর্তমানে টপ হিট মাল আমার দোকানে।
খুব অনেক সুন্দর। এটা না, এটি কি পিউ স্টার নাকি পিউ স্টার?
হুম, স্টার ছাব্বিশ উনত্রিশ দুশো পঁয়তাল্লিশ টাকা, ছাব্বিশ উনত্রিশ দুশো পঁয়তাল্লিশ।
হ্যাঁ, টিকটক দুইশো দুইশো পঁয়তাল্লিশ।
জি, তারপরে আপনার এই যে বিশ তেইশ, বিশ তেইশ, এটা এটা টিউব মাল আপনার তিনশো সত্তর টাকা,
চমৎকার ডিজাইন। দেখেন বাচ্চা অনেক কালেকশন। আর এটা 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 তিনশো সত্তর,
বিশ তেইশ গ্রুপ দুশো বিশ টাকা, বিশ তেইশ দুশো বিশ টাকা, ঠিক আছে?
দুইশো বিশ না?
এই মালগুলো চলতেছে।
এগুলি বাচ্চারা ব্যবহার করে কিছুই করতে পারবে না।
হুম, ডিজাইন
এই যে কত সুন্দর ডিজাইন।
ভাই, কত ভাই মাল
অনেক সুন্দর। দেখুন আমি আপনাদেরকে দেখাই বাচ্চা কত কালেকশন, কি দেখবেন, আসেন, চলে আসুন এবং ভিডিও কলে অর্ডার করতে পারেন। বাংলাদেশের জেলা উপজেলায়, সকল জেলা উপজেলায় আপনারা মালগুলি কন্ডিশনে নিতে পারবেন, হোম ডেলিভারিও তো নিতে পারবেন।
বুঝলে কই
অল্প করে মাল পাবেন, পাঁচ ছয় ডজন, সাত ডজন, দশ ডজন করে মাল নিতে পারবেন। এই মালটা কত?
এটা হলো আপনার তিনশো সত্তর টাকা রেট।
খুব সুন্দর, একেবারে চায়না গেটাবে করছে মালগুলো, দারুণ মাল।
চায়না কাটা বের করছে
এই যে এইখানে দেখুন, আপনি বুঝতেই পারবেন না এই মালগুলি চায়না মাল বাংলা মাল নাকি চায়না মাল, বোঝার কোনো কোনো ক্যাপাসিটি নাই।
বাংলা মাল, বোঝা বোঝার কোনো ইয়ে নাই।
অনেক সুন্দর দারুণ মাল, একেবারে সোলগুলিও খুব আপডেট, মালের গেট আপ কোয়ালিটি অনেক সুন্দর। যারা কোম্পানি মাল নিয়ে ব্যবসা করেন আপনার পিউস্টারে চলে আসুন এবং পিউস্টার থেকে কয়েক বিভিন্ন কোম্পানির মাল, ওনাদের শুধু এক কোম্পানির মাল এরকম না। এই যে আজকে মনে মালগুলো আসছে না এগুলো, দেখুন কত, এই যে দারুণ দারুণ ডিজাইন আছে, এই যে
হুম, আজকে আছে, আজকে আছে। না না, পাঁচশো পনেরো কোনটা মালটা পাঁচশো পনেরো,
অনেক সুন্দর। হুম, এই মালটা নতুন আসছে না, একবারে নিউ কালেকশন, তিনশো টাকা না?
নতুন আসছে একদম। তিনশো টাকা রেট দিচ্ছে এটা, তিনশো টাকা। হুম, সৈন্য মাল, সৈন্য
এটা কি ছয় নয় মাল নাকি? দেখেন এটা মানে বড় হবে
বড় আছে, এই যে বড়, এই যে বড়।
এইটা না? যাতায়াত সুজের প্রত্যেকটা কালেকশন চমৎকার, একেবারে হিট কালেকশন। এই যে উপরে দেখুন এগুলো আছে মুরব্বীদের জন্য,
মোটামুটি তো অনেক প্রচুর আইটেম আছে যাতায়াতের, প্রচুর আইটেম আছে।
কালেকশনের শেষ নাই। আপনারা অবশ্যই চলে আসুন ভৈরবে, ভৈরব থেকে পাইকারিতে জুতা কিনবেন, ইনশাল্লাহ অনেক লাভবান হবেন আপনারা। যা ভৈরবে আপনার সকল দিক দিয়ে সুবিধা পাবেন, আসা এবং থাকার সব কিছু সুবিধা আছে আপনার। এটা কোম্পানির মাল না?
হুম, কোম্পানির মাল। সোলটা দেখেন, আনকমন একটা সোল। হুম,
এটা কত প্রাইস?
এটা তিনশো বিশ টাকা,
তিনশো বিশ। সাইজটা কি এটা?
বিশ তেইশ।
বিশ তেইশ।
হুম,
সুন্দর, অনেক সুন্দর, অনেক ডিজাইন আছে। বন্ধুরা আমি চেষ্টা করলাম যাতায়াত সুজের আংশিক কিছু কালেকশন দেখানোর জন্য। আসলে এখানে যে পরিমাণ কালেকশন আছে ওইগুলো দেখানো একেবারেই অসম্ভব, কারণ প্রচুর পরিমাণে কালেকশন আছে এখানে।
সব
আপনারা চাইলে আসতে পারেন, আইসা সরাসরি দেখতে পারেন এবং এখান থেকে যদি মাল নেন অনেক বেশি লাভবান হবেন আপনারা। তো বন্ধুরা আমি চেষ্টা করলাম, আর বাকি বিস্তারিত আপনারা আইসা দেখবেন। আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকুন, সুস্থ থাকুন।
সবাই ভৈরব আসবেন, যাতায়াত সুজ বশির মার্কেট, উপজেলার উত্তর পাশে।
জি জি
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে মাল নিতে চাইলে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে।